Social media submission. তো Social Media Submission কাকে বলে? আচ্ছা, প্রথম আমরা আলোচনা করি যে সোশ্যাল মিডিয়া কি, what is social media. Social media বলতে আমরা যেটা বুঝি যে যেসব ওয়েবসাইটের মাধ্যমে আমরা সামাজিক যোগাযোগ রক্ষা করি, মানে আমরা বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, মানে যেটার মাধ্যমে আমরা যোগাযোগ রক্ষা করি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। যেমন ফেসবুক, টুইটার, তারপর গুগল প্লাস। ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া, টুইটার এটা আরেকটা আরেকটা সোশ্যাল মিডিয়া, যেমন আরেকটা হচ্ছে Google plus, sorry W W dot plus dot Google dot com. Facebook যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত, আমরা যেটা ইউজ করি ফেসবুক। দেন টুইটার, এটা ইউরোপে খুব বেশি ইউজ হয়, এশিয়ায় এটা কম ইউজ হয়। আর ফেসবুকটা এশিয়াতে এবং আমেরিকাতে সবচেয়ে বেশি ইউজ হয়। টুইটারটা সেলিব্রিটিরা সবচেয়ে বেশি টুইটার ইউজ করে, আর তাছাড়া যারা মানে ইউরোপে, ইউরোপিয়ানরা টুইটার বেশি ইউজ করে। দেন গুগল প্লাস, তো গুগল প্লাসও কারা ইউজ করে, এটা নতুন লঞ্চ করেছে, তো এখন এটা অত স্প্রেড হয়নি। তো তাছাড়া এগুলো ছাড়া আরও অনেক অনেক সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইট আছে। এখন এই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে আমরা কীভাবে আমরা কাজ করব, দেখুন, মানে Social Media Submission, মানে এই সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা কীভাবে কোনো একটা অ্যাডভার্টাইজমেন্ট মানে করব, অথবা বায়ারের পক্ষ হয়ে আমরা কীভাবে প্রচার করব। তো দেখুন, আমরা ফেসবুকের মাধ্যমে কীভাবে প্রচার করবেন আমরা সেটাই এখন দেখাচ্ছি। দেখুন, আমরা প্রথমে ফেসবুকে গেলাম, ফেসবুকে গিয়ে আমরা ফেসবুক লগ ইন করলাম। এখন আপনি ফেসবুকে যদি প্রচার করতে চান, আপনি এখানে বিভিন্ন সেলিব্রিটির পেজগুলোকে আপনি খুঁজে নেবেন, মানে সেলিব্রিটির পেজগুলো। সাপোজ আপনি খুঁজে নিলেন যে সালমান খান, সালমান খানের পেজে কতজন ফ্যান আছে? প্রায় তেতাল্লিশ লাখ চব্বিশ হাজার একশো তিয়াত্তর জন। তো আপনি যদি সালমান পেজের খানের পেজে যদি কোনো একটা কিছু লেখে, ধরেন আপনি কিছু একটা লিখলেন, মানে এটা ভালো কার, এটা মজবুত কার, এটা একদম সস্তা কার, এইভাবে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কিছু লিখলেন, লেখার পরে আপনি লিঙ্কটা দিলেন, to know more click this link W W dot Toyota dot com. এখানে আর লিঙ্ক করার প্রয়োজন নাই, লিঙ্ক করার কোনো মানে লিঙ্ক করার কোনো অপশন এখানে নাই এবং সেটার প্রয়োজন নাই। আপনি জাস্ট ডাইরেক্ট শেয়ার করলেই টয়োটা কোম্পানির লিঙ্কটা এখানে অটো হয়ে যাবে। দেখুন শেয়ার করলাম। তো শেয়ার করার ফলে কি হলো, এই যে এখানে যতজন তার ফ্যান প্রায় চল্লিশ হাজার চলি sorry above forty lakhs forty three lakhs twenty four thousand, মানে forty three lakhs three lakhs মানুষের কাছে আমার এই অ্যাডভার্টাইজমেন্টটা চলে যাচ্ছে। কোথায় গেল? যাই হোক, আমি আরেকবার দিচ্ছি। হ্যাঁ, এখন পেয়েছে। দেন শেয়ার, শেয়ারে ক্লিক করলেই এটা পাবলিশ হয়ে যাবে। এটা শেয়ার হচ্ছে। কি এরপর কথা শোনো না কেন? যাই হোক, এখানে আমাদের পোস্টটা নিচ্ছে না। তো কিছু কিছু সাইটে মানে কিছু কিছু এটা এটা তাদের যাদের ফ্যান পেজ এটা তার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। এখন সে যদি চায় যে তার ফ্যান পেজে সে অন্য অন্য যারা যে কেউ এখানে পোস্ট করতে পারবে, তাহলে সে এই কাজটা করতে পারে, মানে সেটা ওপেন রাখবে, তখন যে কেউ সেটা সেখানে পোস্ট করতে পারবে। আর যদি সে চায় যে এখানে অন্য কেউ পোস্ট করতে পারবে না, শুধুমাত্র মানে সে নিজে পোস্ট করবে, তখন সেটাকে মানে লক করে রাখে। তো এই পেজটা লক অবস্থায় আছে। আমরা আরেকটা সেলিব্রিটির পেজে যাচ্ছি, মানে যেসব যেসব মানে সেলিব্রিটিরা তাদের পেজটা লক করে রাখবে সেখানে আমরা কোনোভাবে পোস্ট করতে পারবো না। তো প্রায় ফিফটি পার্সেন্ট সেলিব্রিটি তারা পেজটাকে তারা মানে লক করে রাখে। আমরা আরেকটা পেজে যাচ্ছি, সাপোজ লেডি গাগা, তো লেডি গাগার পেজে ফ্যান আছে কতজন? প্রায় fifty five crore nineteen lakh, five crore nineteen lakh মানুষ তার এখানে অ্যাড করা আছে। তো আমরা এখানে একটা এখানে একটা অ্যাড করি, জাস্ট এখানে দিলাম ডাব্লিউ ডাব্লিউ ডট টয়োটা, মানে আমি এখানে কিছু একটা লিখবো যে খুব ভালো কার, মজবুত কার, দামি car, W W dot Toyota dot com লিখে যখন আমরা শেয়ার করব, এই যে চলে এসছে দেখুন টয়োটা। এখন যারা লেডি গাগার যারা ফ্যান, এই পাঁচ কোটি ফ্যানের মধ্যে যারাই লেডি গাগার পেজে আজকে আসবে এবং তারা যখন এই এটাকে দেখবে, এই লিঙ্কটাকে দেখবে এবং এই লিঙ্কে ক্লিক করলেই তারা টয়োটার পেজে চলে আসবে। তো এইভাবে আমি লেডি গাগার অনেক অনেক ফ্যানকে আমি ডাইভার্ট করে আমি আমার পেজে মানে বায়ারের পেজে নিয়ে আসতে পারবো। ঠিক এরকমভাবে এই যে লেডি গাগা যেরকম একজন সেলিব্রিটি, আপনি এরকম অনেক অনেক সেলিব্রিটি পাবেন, মানে আপনি হাজার হাজার সেলিব্রিটি ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনি জাস্ট বলিউড থেকে শুরু করুন, সরি ঢালিউড থেকে শুরু করুন, ঢালিউড, কালিউড, লালিউড, বলিউড, দেন আপনার হলিউড, দেন আরও যেগুলো আছে এগুলো, এরপর আছে স্পোর্টস সেলিব্রিটি, এরপর আছে মিউজিক সেলিব্রিটি, দেন এরকম অনেক অনেক সেলিব্রিটি আছে, পলিটিক্যাল সেলিব্রিটি, এরকম অনেক অনেক সেলিব্রিটির পেজে যদি আপনি কোনো পোস্ট লেখা পোস্ট করেন, তাহলে আপনি মানে অনেক অনেক মানুষের কাছে আপনি আপনার মেসেজটা পৌঁছাতে পারবেন, মানে আপনার বাইরের লিঙ্কটা পৌঁছাতে পারবেন। তো এভাবে যদি আপনি পুরো এক মাস যদি আপনি link bulding করেন ফেসবুকে, টুইটারে, গুগল প্লাসে, বিভিন্ন গ্রুপে, মানে ফেসবুক, টুইটার এবং গুগল প্লাসের বিভিন্ন গ্রুপে যদি আপনি link bulding করেন, তাহলে আপনি লাখ লাখ এবং কোটি কোটি মানুষের কাছে আপনি আপনার বাইরের সেই লিঙ্কটা প্রচার করতে পারবেন। তবে এটা করার ক্ষেত্রে কিছু জিনিস মনে রাখা দরকার। যেমন আমরা যদি এখানে অযাচিত link bulding করি, মানে আপনি যদি একসাথে যদি অনেকগুলা অনেকগুলো পেজে যদি link bulding করেন, তাহলে ফেসবুক এটাকে স্প্যামিং মনে করে এবং যার ফলে সে অ্যাকাউন্টটাকে সাময়িকভাবে মানে স্থগিত করে দেয়, সাময়িকভাবে ব্লক করে দেয়। তো সেক্ষেত্রে আমরা যদি এই কাজটা করি, কখনোই একসাথে অনেক বেশি পরিমাণে করা যাবে না। আপনি সাপোজ আপনি দশ বারোটা পেজে আপনি লিঙ্কটা মানে দশ বারোটা ফ্যান পেজে link bulding করলেন, দেন আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে লগ আউট করে আরেকটা অ্যাকাউন্ট থেকে আবার আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে, মানে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে ওটা থেকে কাজ করবেন। আবার ওটা থেকে দশ বারোটা করার পরে আবার কি আবার আপনি এটা লগ আউট করে দিবেন এবং আরেকটা লগ ইন করবেন। তো সেক্ষেত্রে এই কাজটা যদি আপনি করতে চান, আপনার যদি আপনার অনেকগুলো ফেসবুক আইডি আইডি থাকতে হবে, মানে অনেকগুলো ফেসবুক আইডি থেকে আপনি কাজটা ধীরে ধীরে করবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
তো ঠিক একইভাবে আমরা যে ফেসবুকে যেভাবে কাজটা করলাম, আপনি টুইটারেও কাজটা সেভাবে করতে পারবেন। তো এখন অ্যাকচুয়ালি টুইটারে আপনি কীভাবে ইউজ করবেন সেটা আমি যদি নাও শিখিয়ে দিই আপনারা সেই জিনিসটা পারবেন, কারণ ফেসবুক এবং টুইটার প্রায় সেম, জাস্ট কিছু সামান্য কিছু পার্থক্য আছে। যেমন টুইটারে বলে ফলোয়ার, ফলোয়িং, তারপর ট্রাফিক, এই ধরনের নতুন কিছু শব্দ আছে। যেমন ফেসবুকে আমরা বলি আমরা বলি পোস্ট, আমরা ফেসবুকে যেটাকে বলি পোস্ট, টুইটারে সেটাকে বলে টুইট। আমরা ফেসবুকে যেটাকে বলি ফ্রেন্ডস, টুইটারে বলে ফলোয়ার। তো এভাবে ভাষাগত কিছু পার্থক্য আছে, বাট মূল যে কাজটা সবগুলো সেম টুইটার এবং গুগল প্লাসে। তো আপনারা ফেসবুকটা ভালো করে দেখুন, কারণ আমাদের ওডেক্সে আমাদের যতগুলো বায়ার কাজ দেয় তা প্রায় সবগুলো কাজেই, মানে ম্যাক্সিমাম কাজে ফেসবুক নিয়েই কাজগুলো দেয়। তো আশা করি আপনারা এই কাজগুলো করতে পারবেন। Okay, thank you.